আমি স্বাতী গোস্বামী বসু। আজ আমি না ছাতার গল্প নিয়ে এসেছি। সেদিনই একটা আর্টিকেল পড়তে পড়তে মনে হলো, আরে ছাতার তো সত্যি সত্যি অনেক রকম বিবর্তন হয়েছে, আর ছাতার অনেক গল্পও আছে। সেই সব প্রসঙ্গে আসবো। প্রথমেই বলে রাখি, চ্যানেলটি আমার subscribe করবেন। নানা রকমের video আমি আপলোড করি, কখনো গান, কখনো নাচ, কখনো বেশ একটু অন্যরকম কোনো vlog। সঙ্গে থাকবেন। আপনাদের কমেন্ট, আপনাদের সমর্থন আমার ভীষণ প্রয়োজন পথ চলার ক্ষেত্রে, এই ছাতার মতোই প্রয়োজন। এই যে ছাতা, এই ছাতার এরকম প্রিন্ট কিন্তু এখন আর বিশেষ পাওয়া যায় না, বোঝাই যাচ্ছে বেশ পুরনো। এই ছাতাটার বয়স কিছু না হলেও 35 বছর মতন। আমার ননদের ছাতা, আমার ননদ এখন আর পৃথিবীতে নেই, 1988 সালে তিনি চলে গেছেন। আমার শাশুড়ি ছাতাটা অনেক কষ্ট করে আমাকে দিয়েছিলেন, আমি দায়িত্ব নিয়ে হারিয়েও ফেলেছিলাম। খুব কষ্ট পেয়েছিলেন, বললেন আমার মেয়ে পুরো পড়াশোনাটাই ছাতা নিয়ে করেছে, জানো তুমি কোথায় ফেলে এসেছো। আমি ফেলে এসেছিলাম মেট্রো রেলে, ন্যাচারালি আমি ফেরত পেয়ে গিয়েছিলাম। তা ছাতা বলতে বলতে মনে হলো ছাতা কিন্তু একটা এয়ারলুমও বটে, মানে পারিবারিক সূত্রে আমরা যেগুলো বড়দের থেকে বা আমাদের প্রিয়জনদের থেকে পাই, ছাতা কিন্তু সেরকম একটাও মানে বস্তু। আর ছাতাকে তো আমরা বরাবরই মাথায় করেই রেখেছি, তাই না? যেমন ধরুন বাড়ির যারা প্রবীণতম সদস্য, আমাদের বাবা মা, শ্বশুর শাশুড়ি, দাদু ঠাকুমা, আমরা বলি ছাতার মতো তারা পরিবারের সবাইকে আগলে রেখেছেন, আশ্রয় দিয়ে রেখেছেন। আবার যখন বাবা মা চলে যান, শ্বশুর শাশুড়ি চলে যান, দাদু দিদা চলে যান, আমরা কি বলি? মাথার উপর থেকে যেন সেই আশ্রয়টা চলে গেল, ছাতাটা সরে গেল। আবার ছাতা মানে ঝড়, জল, বৃষ্টি, রোদ থেকে আশ্রয় পাওয়া। আবার ছাতা আমাদের আরাম দেয়, ছাতা আমাদের কষ্ট লাঘব করে। রবি ঠাকুরের সেই লাইনগুলো মনে আছে, ওরা কাজ করে কবিতায়, রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্কা শব্দ নাহি তোলে। রাজার রাজত্বকেও কিন্তু ছাতার সঙ্গেই তুলনা করা হয়। রাজাকে মনে করা হয় সত্যি তিনি ছাতার মতন আগলে রাখবেন, আশ্রয় দিয়ে রাখবেন তার প্রজাদের। বাস্তবে কি ঘটে জানি না, কিন্তু বলা হয়। আবার ছাতিম গাছের ডাল বা ছাতিম গাছ যে নামকরণ, সেখানেও ছাতার অনুষঙ্গ আছে। ছাতিম গাছের বড় বড় পাতাগুলোকে কিন্তু অনেক সময় কৃষকেরা বা যারা গ্রামাঞ্চলে অনেক মানুষই কিন্তু ছাতার মতো করে ব্যবহার করে। তাই ছাতিম গাছের মধ্যেও ছাতার অনুষঙ্গও বিদ্যমান।
আবার ছত্রপতি শিবাজি মহারাজের নামটাই ধরুন না, ছত্রপতি শব্দের অর্থ প্রোটেক্টর বা রক্ষাকর্তা, মানে ছাতার অনুষঙ্গ সেখানেও আছে।
আবার চীনেতে জানেন একটি বিয়ের রেওয়াজে ছিল যে পাত্রপক্ষ থেকে ছাতার একটা লাল রঙের ছাতা উপহার হিসেবে আসবে পাত্রীর বাড়িতে। পাত্রীর বাড়ি থেকে যদি সেই ছাতা গ্রহণ করা হয় এবং টাঙিয়ে দেওয়া হয় বাইরে খুব উঁচু একটি জায়গায়, তাহলে এটাই হবে তার ইঙ্গিত যে পাত্রীপক্ষ ছেলের বাড়ির প্রস্তাব, বিবাহের প্রস্তাব তাদের বাড়ির কন্যার সাথে মেনে নিয়েছে।
এবং মেয়ে বাড়ি থেকে সেই ছাতা যখন অনেকটা উঁচু একটা জায়গাতে টাঙিয়ে দেওয়া হয়, এবং এই জন্যই উঁচু জায়গায় টাঙিয়ে দেওয়া হয় যাতে পাড়া প্রতিবেশী সবাই জানে যে বাড়ির মেয়ের বিয়ে ঠিক হয়েছে। এবং ওই ছাতা, সেই লাল ছাতা, আমার হাতেও কোইন্সিডেন্টালি একটি লাল ছাতা, মেয়ের বিয়ে ঠিক হয়েছে এবং ছেলের বাড়ির প্রস্তাব অবশ্যই তার মানে গৃহীত হয়েছে। আবার পিকনিক করতে যাই যখন, তখন আমাদের ছাতার প্রয়োজন, তাই না? মানে ছাতা আমাদের একটা সারা বছরের সঙ্গী। বিবাহের সময় আমরা তত্ত্বে ছাতা আসে বা ছাতা পাঠানো হয়। আবার ধরুন শ্রাদ্ধের কাজেও কিন্তু, মানে ইহলোক থেকে পরলোক যাত্রার সময়ও আমাদের প্রিয়জনদের ছাতার প্রয়োজন হতে পারে মনে করা হয়, তাই ছাতাটাও কিন্তু শ্রাদ্ধের কাজে ব্যবহৃত হয়। ছাতা থাকেই, ছাতা is a must. তাহলে মানে ছাতার এই যে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের জীবন ধারণে, আমাদের লাইফস্টাইলে, ছাতা মানে তাহলে ক্ষমতা, ছাতা মানে তাহলে ফ্যাশন স্টেটমেন্টও বটে। মানে আপনার ব্যক্তিগত যে স্টাইল স্টেটমেন্ট, সেখানে কিন্তু ছাতা অনেকটা ভূমিকা নেয়, সেটা আমরা অনুভব করি না হয়তো, কিন্তু একটু খেয়াল করবেন যারা খুব স্টাইলিশ হয় তারা ছাতাটাও কিন্তু যথেষ্ট রকম ভেবেচিন্তে ব্যবহার করে। তাই ছাতার হরেক ব্যবহার নানা মুহূর্তে, জীবনের নানা সময়, হয়তো আমাদের ছাতার আয়তন কমে যায় বা বেড়ে যায়, সব কিছু একটু পাল্টায়, ছাতাটা আমাদের লাগে। আমরা যারা পাবলিক ভেহিকেল ইউজ করি বা রাস্তায় বেরোলেই আমাদের ছাতা ছাড়া আমরা বেরোতে পারবো না। আজকে আমরা ছাতার গল্প শুনি, ছাতার বিবর্তনের কথা শুনি। ছাতা অনেক রকম ছাতারও পরিবর্তন হয়েছে। সেই দাদুর ছাতার কথা বললাম, পিকনিকে সেই বড় ছাতার কথা বললাম, খেলোয়াড়দের খেলার মাঠেও বড় বড় ছাতা থাকে যখন প্র্যাকটিস সেশনস চলে। আবার এখন ক্যাপসুল ছাতাও বেরিয়ে গেছে। তাই ছাতার বিবর্তনটাও অনেক লম্বা ইতিহাস। কোথায় ছাতা প্রথম এলো, কোন দেশে বা কোন মহাদেশে। আবার রবি ঠাকুরের জীবনেও কিন্তু ছাতার একটা গুরুত্বপূর্ণ ব্যবহার আছে জানেন, সেই প্রসঙ্গেও আসবো। আসবো নানা দেশে ছাতা নিয়ে, বা আমাদের রাজ্যেও, আমাদের রাজ্যের বাইরেও ছাতা নিয়ে কিন্তু অনেক রকম পরব আছে।
প্রাচীনকালে মানভূম অঞ্চলের রাজারা ইন্দ্রদেবের আরাধনায় ছাতা পরবের আয়োজন করতেন, যার সঙ্গে ভারতীয় পুরাণ, লোকগাথা, ইতিহাস ঘনিষ্ঠভাবে যুক্ত। বিগত প্রায় 500 বছর ধরে প্রতি বছর ভাদ্র মাসের শেষ দিন অনুষ্ঠিত হয় ছাতা পরব। তার 9 দিন পর কৃষ্ণা অষ্টমীতে ইন্দ্রদেবের সম্মানে ছাতা তোলা হয়। ইন্দ্রদেব আশীর্বাদ করলে তবে না বৃষ্টি হবে, তবে না ফসল ফলবে। ছাতা পরব আসলে শস্যের উৎসব।
মাস্টারমশাইয়ের কালো ছাতা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, বলা ভালো বালক রবির কাছে একটি আতঙ্কের বস্তু। রবীন্দ্রনাথ ঠাকুর তার স্মৃতিকথায় লিখছেন তার ছোটবেলার কথা, জোড়াসাঁকোর কথা। সন্ধ্যা হইয়াছে, মুষলধারে বৃষ্টি পড়িতেছে, রাস্তায় এক হাঁটু জল দাঁড়াইয়া গিয়াছে, আমাদের পুকুর ভর্তি হইয়া গিয়াছে। বর্ষা সন্ধ্যার পুলকে মনের ভিতরটা কদম্ব ফুলের মতো রোমাঞ্চিত হইয়া উঠিয়াছে। মাস্টারমশাইয়ের আসিবার সময় 2-4 মিনিট অতিক্রম করিয়াছে, তবু এখনো বলা যায় না। রাস্তার সম্মুখের বারান্দাটাতে চৌকি লইয়া গলির মোড়ের দিকে করুণ দৃষ্টিতে তাকাইয়া আছি। এমন সময় বুকের মধ্যে হৃৎপিণ্ডটা যেন হঠাৎ আছাড় খাইয়া হা হতশ্রী করিয়া পড়িয়া গেল। কেন পড়ে গেছিল বলুন তো? ছোট্ট রবি দেখতে পেয়েছিল তার মাস্টার মশাই কালো ছাতা নিয়ে হাজির হয়েছে ছাত্র পড়াতে। বুকের ভেতর বর্ষার রোমান্টিকতা সরিয়ে রেখে তখন কি আর ছোট্ট মানুষটার বই নিয়ে বসতে আদৌ ইচ্ছা করত? অর্থাৎ মাস্টার মশাই আর তার কালো ছাতা মোটেই পছন্দ ছিল না ছোট রবির। এবার আসি রাস্কিন বন্ডের সেই ব্লু umbrella র গল্পে। গল্পের কেন্দ্রীয় চরিত্র কিন্তু the blue umbrella, অর্থাৎ একটি নীল ছাতা আর একটি ছোট্ট পাহাড়ি মেয়ে বিনিয়া। সে সারাদিন গরু চড়ায়, বাড়িতে রয়েছে তার মা আর ভাই। একদিন সেই বিনিয়ার সাথে আলাপ হয় পিকনিক করতে আসা একটি দলের সঙ্গে। তাদের মধ্যে একজনের হাতে ছিল সেই নীল ছাতা, সেটা সে পেতে চায়। তার পরিবর্তে তাকে দিতে হয় তার গলার হারের পেন্ডেন্টটি। উপজাতি এলাকার মেয়ে, তার গলার পেন্ডেন্টটি ওই পার্টির একজনের খুব পছন্দ হয়ে যায়। বলে, তুমি ছাতাটি নাও আর আমাকে তোমার পেন্ডেন্টটি দাও। স্বাচ্ছন্দ্যে সেটা বিনিয়া দিয়ে দেয়। এবার সেই ছাতাটি নিয়ে সে তার এলাকায় ঘুরে বেড়ায়। ছাতাটা চোখে পড়ে যায় এক দোকানি রাম ভরসার। রাম ভরসা যেন তেন প্রকারেণ ছলে বলে কৌশলে ছাতাটি পেতে চায় বিনিয়ার থেকে, কিন্তু কিছুতেই সেটা তার পাওয়া হয় না। গল্পের শেষে দেখা যায় বিনিয়া ছাতাটি তাকে দিয়ে দেয়, আর রামভরসাও দেখলো এত সুন্দর ছাতা তো ভাড়াই খাটানো যায়, সবাই তাহলে ব্যবহার করতে পারবে। সে ছাতাটি ভাড়া খাটাতে শুরু করে। অর্থাৎ ছাতার সৌন্দর্য, মাহাত্ম্য, তার আবেদন কি সাংঘাতিক রকম আকর্ষণীয়। এই গল্পটি বলে দেয় যে ছাতা কতটা গুরুত্বপূর্ণ একটি জিনিস হয়ে উঠতে পারে। ইংরেজি umbrella, মানে ছাতার ইংরেজি umbrella এসেছে ল্যাটিন শব্দ আমব্রা থেকে। ছাতার ব্যবহার অনেকটাই প্রাচীন।
চীন এবং মিশরীয় চিত্রলিপিতে, প্রাচীন চিত্রলিপিতে, চিত্রকর্মে ছাতার ব্যবহার দেখা গেছে। মেসোপটেমিয়া অঞ্চলে রাজছত্র আবিষ্কৃত হয়েছিল। টাইগ্রিস নদীর তীরে প্রাচীন একটি নগরে এক খোদাই চিত্রে দেখা যায় রাজার মাথার উপর গোলাকার একটি ছাতা ধরে রাখা হয়েছে। চীনা দরবারগুলোতে অসংখ্য ছাতার ছবি আঁকা থাকতো। আর সেনাপতির মাথার ওপর সম্মানসূচক ছাতা মেলে ধরা হয়েছে, এমনটাই দেখেছেন মার্কো পোলো কুবলাই খানের দরবারে। জাপানে ও কোরিয়ায় কয়েক শতক ধরে কেবল রাজারই ছাতা ব্যবহার করার অধিকার ছিল। রাজার ছবি আঁকাও নিষিদ্ধ ছিল সেখানে। ঘোড়ার উপর রাজছত্রের ছায়া এঁকে রাজার উপস্থিতি বোঝানো হতো। পারস্যের পর্যটক ও লেখক জোনাস হ্যানওয়ে সপ্তদশ শতাব্দীতে পর্তুগাল থেকে প্রথম ইংল্যান্ডে ছাতা নিয়ে এসেছিলেন। তিনি ছাতাকে নিত্য সঙ্গী করে নিয়েছিলেন, লোকে ঠাট্টা করতো তাকে। তিনি তাদের বুঝিয়েছিলেন বাদলা দিনে, বৃষ্টির দিনে ঘোড়ার গাড়ির ভাড়া করার থেকে ছাতা ব্যবহার করা কিন্তু অনেক সাশ্রয়ী। মানুষ ক্রমে ছাতার উপকারিতা বুঝেছিল ও নারী পুরুষ নির্বিশেষে ব্যবহার করতে শুরু করেছিল ছাতা।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর। ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বর্ষণ গীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, মেঘমন্দ্রিত ছন্দে। কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সম্বৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। দহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, দিকে দিকে হলো দীর্ণ।
নব অঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির, হে গম্ভীর, হে গম্ভীর। ভারতসহ প্রাচীন বেশ কিছু দেশে কিন্তু ছাতার ব্যবহার ছিল অনেক দিন আগে থেকেই, যেমন Cambodia, Laos, Myanmar, Thailand, Vietnam ও জাভা। অভিজাত সম্প্রদায় তখন রাজছত্র ব্যবহার করত। প্রথম ছাতার দোকান জেমস স্মিথ অ্যান্ড সন্স চালু হয় 1830 সালে লন্ডনে 53 নিউ অক্সফোর্ড স্ট্রিটে। এই দোকান আজও রয়েছে। ছাতা আবিষ্কারের কাহিনী অনেক পুরনো হলেও অষ্টাদশ শতক পর্যন্ত ছাতার আকৃতি ছিল বেশ বড়। কাঠের বা তিমি মাছের কাঁটা দিয়ে তৈরি রড ও সোনা, রূপা, চামড়া, বিভিন্ন প্রাণীর শিং, বেত ও হাতির দাঁত দিয়ে তৈরি হতো প্রায় 1.5 মিটার লম্বা হাতলওয়ালা একটি ছাতার। তার গড় ওজন হতো আনুমানিক 4 বা 5 কেজি। 1852 সালে স্যামুয়েল ফক্স স্টিলের হালকা রড দিয়ে রানী ভিক্টোরিয়ার জন্য ছাতা তৈরি করেছিলেন। ইংল্যান্ডে বিশেষ করে লন্ডনে তো খুবই বৃষ্টি হয়, সেই জন্য লন্ডনকে ছাতার শহর বলা হয়। এক সময় বিশ্বের অনেক দেশে ব্রিটিশ উপনিবেশ ছিল। তারা বিভিন্ন দেশ থেকে কাঁচামাল সংগ্রহ করে অনেক কম খরচে ছাতা তৈরি করত। 1852 সালে স্বয়ংক্রিয় সুইচের, অর্থাৎ এই যে অটোমেটিক ছাতা শুরু করার পদ্ধতি আবিষ্কার করে গেজ। 1920 সালে প্রথম ফোল্ডিং ছাতা তৈরি করেন জার্মানির হ্যান্স হাপট। 1960 সালে বানানো হয় পলিয়েস্টার কাপড়ের ছাতা। এভাবে সময়ের হাত ধরে ধরে কিন্তু রং ও নকশা এবং উপকরণ পাল্টেছে ছাতার। দি umbrella স্কাই প্রকল্পের আওতায় রোদ, বৃষ্টি বা যে কোনো প্রতিকূল আবহাওয়ায় মানুষের পথ চলাকে আরামদায়ক করে তুলতে 2012 সালে পর্তুগালের আগুয়াডা শহরে পথে পথে শত শত রঙিন ছাতা ঝুলিয়ে দেওয়া হয়েছিল। রং বেরঙের ছাতায় ঢাকা আলো ছায়া সেই রাস্তায় হাঁটতে সমগ্র বিশ্বের বহু পর্যটক কিন্তু এখনও যান সেখানে। বিশ্বের সবচেয়ে বেশি ছাতা তৈরি হয় ছাতার রাজধানী হিসেবে পরিচিত চীনের সোংজিয়া শহর। এখানে 1000-এরও বেশি ছাতার কারখানায় এক একজন কারিগর দিনে 300টির বেশি ছাতা তৈরি করে থাকেন। বিদেশি ছাতার মধ্যে সর্বাধিক জনপ্রিয় চাইনিজ ছাতা ছাড়াও বার্মা, থাইল্যান্ড, জাপান ও অস্ট্রেলিয়ান ছাতার চাহিদা কিন্তু প্রবল। কেবল বৃষ্টি বা রোদ থেকে বাঁচানোর জন্য নয়, ওই যে বলেছিলাম ফ্যাশন জগতেও কিন্তু বা সবার নিজস্ব যে স্টাইল আছে সেখানেও ছাতা কিন্তু একটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আবার সেই রাজ কাপুর নার্গিসের সিনেমাতে ছাতা ভীষণ গুরুত্বপূর্ণ না? প্যার হুয়া ইকরার হুয়া প্যার সে ফির কিউ ডরতা হ্যায় দিল, কেহতা হ্যায় দিল রাস্তা মুশকিল মালুম নেই হ্যায় কাহা মঞ্জিল। সেখানে ছাতা একটি চরিত্র, রীতিমতো একটি চরিত্র। মানে ছাতা সেখানে প্রেমিক প্রেমিকার কাছে একটি কোথাও মানে একসঙ্গে পথ চলার সঙ্গী, সেই ছাতাকে নিয়ে এই ছাতা একটি আশ্রয়, তুমি আমার আশ্রয়, আমি তোমার আশ্রয়, মাথার ওপর একটা ছাদ।
চলুন এই ছাতা পুরাণ রবি ঠাকুরের একটি বর্ষার গান দিয়ে শেষ করি।
যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিও গো নিও গো আমার ঘুম নিও গো হরণ করে। সবাই মগন ঘুমের ঘোরে, একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরের রূপে। দিও গো দিও গো আমার চোখের জলের দিও সারা, নিশীথ রাতের বাদল ধারা। আমার নিশীথ রাতের বাদল ধারা। এসো হে গোপনে আমার স্বপন লোকে দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। আমার নিশীথ রাতের বাদল ধারা।